এলাকার অবস্থা ভালো না, মাঠে এক গাদি পান দিয়েছে। কি করি আবার বল শুনি সব মাল খোর গাঁজা ইয়ে আবার ট্যাবলেট খায়, ওরা টাকা পায় কন। কি যে করি, বাজারে না বাজারে যাবো না, মাঠেই যাবো, বড়টা একটু দেখতে হবে যে ধরতে পারি।
কি রে দোস্ত, কি খবর?
এই তো রে, দিনকাল যাচ্ছে না রে, মালের নেশায় মাথায় কাজও করছে না, টাকা পয়সাও নেই, কি দিকি করি, মাল কনতে পাই, তো মাথায় কাজ করে না।
কি আর করার রে, মাল তো আমারও খাওয়ার দরকার, টাকা পয়সা নেই। তোর কাছে কি নেই টাকা পয়সা কিছু?
আমার কাছে কিছুই নেই রে, আমি এক শূন্য আর জিরো হয়ে গেছি।
আরে আমার কাছে
তোর কাছে কিছু টাকা পয়সা আছে তাতে দেখ দিনি।
আমার কাছে আছে কয় টাকা, দুই টাকা আছে। তোর কাছে আছে নাকি?
একটা টাকা নেই, দুই টাকা কি আর মাল হয়? তাহলে আজকে একটা রিস্ক নেওয়া যায়, পান চুরি করতে হবে।
কি করবি? চল
কোন ভইতে করবে?
চল যাই ওখানে, যাই মাঠে যাই, পান তো চুরি হচ্ছে, চল যাই, আমরা একটা রিস্ক নিয়ে গে ভাঙে গে চল।
হ্যাঁ চল, ওট ওট ওট, মাল না খেলে মাথায় কাজও করবে না না।
ওটে
ওট চল রে দোস্ত, চল চল, টোকনের হইতে খুব ডাটের পান, এই কটাই দেবো। দোস্ত পিছন পিছন দেখে নে দিন, ভালো করে দেখে নে, লোকজন থাকলে তো আবার মান সম্মান সাজানো। দেখ ভালো করে দেখ,
আরে নেই লোকজন নেই, চল হাটে।
চলে আয় চলে আয়। কোন শাড়ির পান্ডা হতে চক থেকে বড় বড় মাল দিয়ে চলে যাবো আজকে আর বৃত্তি পাড়ার বাজারে। তাই একজনের কাছে দিয়েছি, আমরা মাল কিনে বাড়ি চলে আসবো। লোকজন তো মনে হচ্ছে নেই দোস্ত, সুযোগ হইয়া যায়।
হুম, দেখ কোন শাড়িতে ভাঙবেন।
খুব ঢকের পান আছে হইতে এই শাড়ি হবে, চলে আয়। খুব ঢকের পান দেখ একে
হ্যাঁ হ্যাঁ
সে লাগা, আয় চলে আয়, বড় তাছাড়া ভাঙা যাবে না নে।
নাই।
দেখে নি রে কোন সাইডটা ভালো হবে না, আজকে ভেঙে নেবো। দেখা যায় লোকজন চলে আসলি এরা বেকায়দা হয়ে যাবে না, মান সম্মান এমনি নেই। দোস্ত তুই কাজ চালা একটা, আমি লোকজন দেখি, বেশি ভাঙার দরকার নেই, পন দশেক ভাঙ না দোস্ত।
হ্যাঁ আচ্ছা। আরে এই শাড়ি আছে
একটা সার ভাঙবো আমরা, মাল খাওয়ার জন্য একটা সার ভাঙবো না, সারা ভুই ভাঙবো নাকি, একটা সার ভাঙবো। এই করলে আয়, চলে আয়, ঘুরে আয়, আমি শুরু করলাম, তুই আয়।
করে।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
পান ভাঙে দেখি ভুঁই একটু যাইয়ে দেখি দিননি, দৈনিক পান ভাঙে কখন ভাঙে, আমি তো একদিনও ধরতে পারি নে। এই যে হাইসো ধরতে যদি পারি জ্বালা তো বুঝেই দেবো নে, আর জরিমানা নাকে খর, আর মারির ঘাত তো সেই পাশালা। মাল কি আস নাকি পট পট করছে, আমি তো একদিনও হাতে পাইনি, শব্দ তো ভালোই হচ্ছে দেখছি। হাইসো দি কোপ মারবো না, লাঠি দি ঘুরবো। আছে আছে মাল আছে, আমি লোক ডেকে নিয়ে আসি, লোক ডেকে নিয়ে আসি, লোক ডেকে নিয়ে আসি। এই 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 দুটো দুটো কাম পাইতে কি, দুটো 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 চোর চোর পাঁচ চোর পাঁচ চোর পাঁচ চোর পাঁচ চোর দুটো দুটো। যা যা যা, তুমি ওই করতে, তুই ওই করতে, তুই ওই করতে, তুই আমার সাথে হাঁটো হাঁটো যা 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 যা, হঠাৎ দৌড় মারে না। এই কই রে কই রে শালারা কই রে, এই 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 দৌড় মারলে কিন্তু কোপ মার দেবো নে, দৌড় মারলে কোপ মার দেবো। কোনো হবে না, কোনো মাপ নেই, দৈনিক পান ভাঙিস, মাল তোকে চালাবো।
কাকু কাকু কাকু
দাঁড়াই দুই এক খবর দিস না কে রে, দৌড় মারবে নে। এই যে এইটা বেশি হবি তো ছোট পাঁচার মধ্যে পাঁচা হাত না হয়। তা লাগবে কে মাল খা, মাল খা লাগবে কে দেখিছি। হ্যাঁ আরে বাপ দে তো গা নাটক খুব ভালো শুননি।
মেম্বার নাকি ভালো আছেন? আর ভাই ভালো টালো আর কেমনি থাকবো, বিচার টাচার নেই, এই এত টাকা খরচ করে চেয়ারম্যান হওয়া যাইয়ে তোদের ভ্যান কিনে দেবো তাও তো তোমার ইনকাম হইতো, কোনো বিচার টিচারও পারছি না, নামেরই বদনাম হইল। আবার লোকজন এলাকায় জিকে নিয়ে সবাইকে ঘটিয়ে চেয়ারম্যান, ওই ঘটিয়ে চেয়ারম্যান, আচ্ছা ঘটিয়ে চেয়ারম্যান আমার কাজ কি? আমার কাজই তো ভুটা, ভুটা থাকবো। আরে মেম্বার তোর বাটা কি বিচার আচার হয় না নাকি? কি আর করা, আর কি করা, আসো তাহলে দুইজন দুটো বিড়ি খাই, তাছাড়া আর কি করবো? দাও দুটো বিড়ি টিড়ি দাও।
এ দাফিরুল তুই তো বিচার করতে ঘটে আছে আমরা ডেকে নিয়ে আয়।
হ্যাঁ আয় আয় আমার ডেকে নে।
একটা শুট নেবে
এই আমি আমরা একটা চোর, দুটো চোর ধরেছি একটা।
দাঁড়াও বাবু একটু কাশি নি, দাঁড়াও একটু কাশি নি। হ্যাঁ মেম্বার কি বাবু
বাবা চেয়ারম্যান সাহেব ঠান্ডা লেগে না?
না আর কইও না, মেলা দিন গরুর গোস্ত খাইতে পারি না, আজকে আসলে যদি গরুর গোস্ত নষ্ট হবে ও সর্বনাশ করিয়াছে মেম্বার, ওই সেই দাওয়াতের কথা মনে আছে।
ও হ্যাঁ হ্যাঁ তা তো হবে না। হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি করতে হবে।
দেখ দেখাই গেলাম বিচার করছি। আরে দাঁড়াও দাঁড়াও, আইও তো কার কাছে? এই ঘটিয়ে চেয়ারম্যানের কাজ কি? ঘটিয়ে দিয়া অত দাবালি হবে না, একটু সবর করতে হবে, ভোটার টাইম আছে। সে দাওয়াতে গরুর গোস্ত।
পিছিয়ে দেবো নে, সমস্যা নেই, পিছিয়ে দেবো নে, বুঝো নি? আর বাবু তোমার নাম কি গো?
আমার নাম তো ছিল জয়বদ্দি।
জয়বদ্দি। তুমি কি কি হইয়াছে একটু খুলে মুলে কদিন বাবু।
আমার এই পানের ভাই পানের ভুট্টে পান চুরি করিয়েছে চোর, তা চোর দুটো ধরিস, আপনি একটু বিচার করে দিয়ে যান।
সব কি ধরে আছেন?
হ্যাঁ,
তোর বয়স কেমন হবে?
এই ছেলিয়ে পিলে গাঁজা খোর, গাঁজা মদ খেয়ে বেড়ায় মনে হয়।
কি কিন্তু জব্দ আছে গাঁজা এখন মালও বাইরে আজকে ঘুটিয়ে দেবো, শুধু সাথে থাকবা। দেখো কি হয়। হ্যাঁ পান টান আচ্ছা বাবু চলো যাই।
আচ্ছা আসেন যাই।
কিটা মেম্বার আইসো।
হ্যাঁ কও।
সর কি এই দুটো নাকি?
তোরে মুখ দুটো দেখো কি মানান।
লাগে তো দেখেই মাল খোর মাল।
মেম্বার তুমি থামো, মেম্বার থামো, মেম্বার বেশি উত্তেজিত হলে কিন্তু মাল পানি পাবা না। আস্তে আস্তে থাকো।
আরে না হলে একটু বগাল দিদি তো, একটু বগাল দিদি পাঁচা বাড়ি লাল করে দিই।
এটা আপনি কে বলছেন? আপনি কে বলছেন?
আবার ভোট পান, আপনি কি বলছেন? চেনো না, ভোট নেওয়ার সময় তো খুব ঝামেলা ঠাবা, ভাই ভোট দে ভোট দে, চেনো না?
সময়
হাইকোর্ট দেখছো তো, ভালো বিচার করে দিতাম। দৈনিক পান ভাঙে।
আরে বাবা রে তুমি একটু থামো, নক করো তুমি।
আচ্ছা হ্যাঁ চেয়ারম্যান আইয়েছে, চেয়ারম্যান মেম্বার
আইএস কিটা তোমার বাড়ি? চেয়ারম্যানের নামটা কি?
হ্যাঁ চেয়ারম্যানে বসি দাও,
দুইজন আইয়েছে।
চেয়ারম্যানের নামটা কি?
নাম শুনেছি, অত কথা কইতে না, বিচার করতে হবে।
আরে ভাই তুমি একটু থামো, তো হবে।
বসি করছি। হ্যাঁ চেয়ারম্যান।
বলছি তাহলে সেই চোর দুটো নিয়ে আইসো।
আচ্ছা এই এদিকে আয়।
খেলিও না খেলিও না
এই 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 আমাকে ধরে দাও, সামনে দাঁড়াও।
সুজা সুজা মারিয়ে সুজা করে ফেলবো নে। দাঁড়া সামনে দাঁড়া। এই দেখো চেয়ারম্যান।
এই দুটো
হ্যাঁ
এ তো একটারও দাঁড়িয়ে গেল। আরে বাবা তোরা কিসের জন্য এরা অভিষিক্ত বাবা?
ওই যে মাল টাল খাইয়ে বেড়ায়, টাকা পয়সা দিল না, চুরি করে পান মাসে ধরা খাইয়ে গেছে, এখন কি করবো?
মাল খাইয়ে বেড়াস মানে কি?
ওই গাঁজা মাজা খায়।
মেম্বার কি সম্বন্ধের কাজ কদিনই,
কষ্ট কষ্ট ছেলে পেলে।
আর ওই সম্বন্ধে বলে মাল খায়। ও সম্বন্ধের আমি কিন্তু আর সহ্য করতেছি না। ঠাপি দিলাম, যা হয় হবে।
হ্যাঁ যাও।
ও ঠাপি দিলাম,
চেয়ারম্যান এই কাজ ভালো নাই, বিচারে বিচারে মা কি দেখ
এই শালার চেয়ারম্যান আমার ঠাপিয়ে দিয়েছে রে। ওরে আল্লাহ, আমার এই শালা চেয়ারম্যান শেষ করে দিয়েছে, মধ্যে ঘোটা চেয়ারম্যান আমার শেষ করে দিয়েছে, আমার গর্ভসন্ধি বেঁকা কেটে দিয়েছে।
ঠাপটা মনে হচ্ছে একটু জোরেই লেগে গেছে, হাত যে বেঁকা হয়ে গেল। এখন কি আর করা। ও জয়বতী এদিকে আসো।
হ্যাঁ চেয়ারম্যান
তোমার ভাই কই?
ভাই এই যে, ভাই এই যে।
আসো এদিকে আসো। তুমি তো একটু রক্সাটা বলছি।
পান খাই বেরিয়ে তো
এখন শোনো, আমি যা করছি একটু ভালো করে শুনো কিন্তু। এই যে দুটো ছেলে না বললোক মতো দেখি, তারপরও যে ঠাপ বাড়ি যাবো না, আর তিন সপ্তাহ উঠতে পারবে না আমি। এখন কি করা কদিন?
তোমরা এখন ঘুরিয়ে দাদু কিছু টাকা ঘুরিয়ে দিয়ে তুমি কিছু নিও না, গৃহস্থ কিছু পাবে।
কইও ডাকি দেখো, এ কথা বলে তার আমি ঠিক থাকতে পারি না। এই এদিকে আয়।
চেয়ারম্যান
মারসা শালারা, মারসা শালারা, শালারা কান ধর।
মাপতে যাবে না, কান ধর, দুজন দুজনে কান ধর। জীবনে কাজ পারবো না,
হ্যাঁ কান করবো না জীবন।
এই শোন,
এটা জীবনে কাজ পারবো না, একদম মুখে তাকিয়ে জীবনে কাজ পারবো না।
আরে লড়ি লড়ি মুখে
কি কর
জীবনেও আমরা এই কাজ আর করবো না, আমরা মালও আর খাবো না, আমরা আজকে ভালো হয়ে যাবো। আজকে আমাকে যে খাপটা পড়েছে আমাকে দেখ
আজ আজ কই দিলাম।
হ্যাঁ মনে থাকে যেন।
চেয়ারম্যান, তুমি আমাকে বাঁচাও।
এখন শোনো বাবা, তোমাকে তোমরা ছোট ছেলে পেলে মানুষ, বয়স আর কথাই হবে, কান ছাড়ো। আমার ছেলের বয়সী লোক, কান ছাড়ো। এই যে চুল টুল যাই হোক না হোক, তোমরা এই মাল টাল আর খাইও না। তোমরা আমাকে ছেলের বয়সী লোক, এই এলাকা মুখে একটু তাকাও।
ঠিক আছে।
তো এখন ওই যাই হোক দুইজন লোক, তারপরে বাবা এ তাকাও, তোমার পঁচিশ হাজার, তোমার পঁচিশ হাজার,
এই পাঁচ টাকার পান ভেঙে যদি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হয়, চেয়ারম্যান কেমনি বাঁচবো?
অমনি বাসবা সমন্দিরা চুরি করবা না, চুরি করলে ওরকমই হবে।
দাও।
করো।